সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি আবারও দ্বিতীয়বারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন স্ক্রিনের উপর যে দুইটি বোর্ড দেখতে পাচ্ছেন, দুইটি হচ্ছে আমার অর্ডারি ক্যারামবোর্ড। এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 100% ওয়াটারপ্রুফ প্লাইউডের একটি বেল কাটের ইন্ডিয়ান কাটিং ক্যারামবোর্ড। এটি হচ্ছে ৬০ সাইজের একটি বোর্ড। এই বোর্ডটি নরসিংদী সদর থেকে এক ভাই আমার কাছে অর্ডার করছিলেন এবং রিকোয়েস্ট করছিলেন যেন তার বোর্ডটি ভিডিও করে ইউটিউবে আপলোড করা হয়। দুর্ভাগ্যবশত আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারিনি, যখন আমি ভিডিও করেছিলাম এই ইন্ডিয়ান কাটিংয়ের চারপাশে চারটি লোহার ক্লাম মেরে দেওয়া হয়েছে। এই ক্লামগুলির ভিডিও করে আমি আপনাদের দেখাতে চাইছিলাম, কিন্তু ওই সময় আমার মনে ছিল না, এই জন্য আমি দুঃখিত। এখন এই সাইডে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ৫৬ সাইজের বাবলা কাঠের ১৯ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড দিয়ে তৈরি করা একটি ক্যারামবোর্ড। এই বোর্ডটির বর্তমান দাম আমাদের দোকানে মাত্র ১২,০০০ টাকা। এই ১২,০০০ টাকার ভিতরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হবে। এই বোর্ডটি নেত্রকোনা উপজেলার, সরি, নেত্রকোনা জেলার বারহাট্টাপুর উপজেলাতে এই বোর্ডটি ডেলিভারি করা হয়েছে। এই বোর্ডটি আশরাফুল ভাই আমার কাছে অর্ডার করেছিলেন এবং আজকে এই বোর্ডটি ডেলিভারি ডেট। তো আপনারা যারা এই ধরনের ক্যারাম বোর্ডগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাঠিয়ে দিব, আপনার যে কোনো উপজেলায় হোক না কেন সেখানে আমরা বোর্ডটি দিতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।